আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। وقال رسول الله صلى الله عليه وسلم ما منكم من أحد مات إلا ندما أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। একটু আওয়াজ করে বলেন আমিন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়তে হয়, দুরূদ শরীফ একটু পড়ে নিয়ে আল্লাহ পাকের রহমত দশ গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে সেই মাগরিবের পর থেকে নিয়ে পর্যন্ত আল্লাহ নবীর বর্ণনা অনুযায়ী এই জান্নাতের বাগিচায় বসার জন্য তৌফিক দান করেছেন। অন্তরে অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বাজান, ওয়াজ শুনতে শুনতে কি ক্লান্ত হয়ে গেছেন? একটু মেহেরবানি করে দ্বীনি মজমার একটা সুন্নাতের উপরে যদি আমরা আমল করতে পারি, একটু যার সামনে যে ফাঁকা জায়গা আছে ফাঁকা জায়গাটা একটু মেহেরবানি করে পূরণ করে বসি। বাজান আসি একটু সামনের দিকে অগ্রসর হই, যার সামনে যতটুকু ফাঁকা জায়গা, যার সামনে যতটুকু ফাঁকা জায়গা, একটু কষ্ট করে আমরা সামনের ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসি। আসেন ভাই, সাহাবাই কেরামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আর সাহাবাই কেরাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন সাহাবাই কেরাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মজলিসে বসতেন, যখন তাদেরকে বলা হয় যে মজলিসের সামনের জায়গাগুলো পূরণ করে বসো, ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসো, তাই সঙ্গে সঙ্গে তারা সেই নির্দেশ পালন করে যার সামনে যে ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গা পূরণ করে বসে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কথা হলো যে হুজুর সামনের ফাঁকা জায়গা পূরণ করতে বললেন, পূরণ করলাম, ফায়দাটা কি হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে এই সামনের ফাঁকা জায়গা পূরণ করার দ্বারায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের মধ্যে জায়গা প্রশস্ত করে দেব। বলেন সুবহানাল্লাহ। বাজান, এই জমিনের দাম বেশি নাকি জান্নাতের জমিনের দাম বেশি? বিঘাপতি কাঠাপতি কত টাকা বেশি হবে মনে করেন? হিসাব নিকাশ আছে কোনো? কথা কয় না, হিসাব আছে কোনো? বেহিসাব। সমস্ত দুনিয়াটাকে কয়েক কোটি বার বিক্রি করলেও জান্নাতের গাছের একটা পাতার দাম হইতে পারে না। কথা বলেন ঠিক? বিশ্বাস করেন তো এটা? সবাই মনে হয় বিশ্বাস করে না। বিশ্বাস করেন তো এটা? গাছের পাতার দাম দুনিয়ার থেকে কয়েক কোটি গুণ বেশি। ডাউট আছে কোনো ভাই? কারণ আমরা তো মুসলমান, আমাদের তো কোনো ডাউট থাকার কথা না। কি বলেন, কথা ঠিক না? আমি আপনাদেরকে অনেকক্ষণ অনেক বেশি পরিমাণে বিরক্ত করব না। বাস্তবতা হলো আমাদের সমাজের মধ্যে এরকম এই যে সময়টা আসে, এই সময়টা আসলে টুকটাক আল্লাহ পাকের মেহেরবানি, আপনাদের নেক দোয়া, বিভিন্ন মানে প্রায় প্রত্যেক দিনই প্রোগ্রাম থাকে।
এইখানে একটা জিনিস আমি দেখি, সাধারণত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দেখা যায় বা আমাদের মাদ্রাসায়ও এমন আছে, এক একটা ক্লাসের এক একটা টাইম থাকে, পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম একটা সিলেবাস, মানে এক একটা সাবজেক্ট পড়ানোর জন্য একটা টাইম ভাগ করা থাকে না। ওই ভার্সিটির বা ওই কলেজের সব থেকে বড় ভালো প্রফেসর, এমন যোগ্যতা সম্পন্ন প্রফেসর যে অন্য অন্য প্রফেসররাও তার লেকচার শোনার জন্য আসে, এই রকম ভালো প্রফেসরের জন্যও কি এরকম বলা হয় যে আজ আর কেউ পড়াবে না, সকাল থেকে নিয়ে দুইটা পর্যন্ত আপনিই পড়াবেন, এরকম করে ক্লাস ভাগ করে? করে না। আমাদের মাহফিলে সাধারণত আখেরি বক্তা, শেষ বক্তা যিনি, হুজুর রাত দিয়ে যতদূর পারেন, যার কারণে দেখা যায় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে বড় বড় অফিসার হয়, বিসিএস ক্যাডার হয়, টিওনো হয়, ইওনো হয়, ডিসি হয়, এসপি হয়, আর আমার এই কলেজের ছাত্রদের কোনো উন্নতি নেই। ও গতবারও যারা নামাজ পড়তো না, এবারও তারা নামাজ পড়ে না। মিথ্যা কথা বললাম ভাই? কথা কন। গত বছরও নামাজ পড়তো না, এবছরও পড়ে না। আবার রাত পর্যন্ত, অধিক রাত পর্যন্ত বয়ান শুনে। সাধারণত ওয়াজ শোনার পরে অ্যাকশন হওয়ার কথা, কিন্তু ওয়াজ ওয়াজ হয় যে এলাকায় ওই এলাকায় রিয়াকশন হয়। রিয়াকশন মানে পার্শ্ব প্রতিক্রিয়া। সে পার্শ্ব প্রতিক্রিয়া কি? যে এলাকায় যেদিন মাহফিল হয় ওই এলাকায় ওই দিন ফজরের রক্তে মুসল্লি, কথা কন, ওই এলাকায় ওই দিন মুসল্লি কম হয়। বাজান, এই মাহফিল কি মুসল্লি মসজিদে বাড়ানোর জন্য না কমানোর জন্য? কথা বলতে কি কষ্ট হচ্ছে বাবাজি? মাহফিল মসজিদে মুসল্লি বাড়ানোর জন্য, মসজিদের থেকে বাজান মুসল্লি কমানোর জন্য মাহফিল না। গান বাদ্য যাত্রা যদি হয়, ওইখানে গান শুনে পরের দিন খেতে খামারে দোকানপাটে অফিস আদালতে ওই দুই এক আয়াত মুখস্থ থাকে, ওই গুনগুন গুনগুন করে গান গাইতেই থাকে। কি বাজান কথা ঠিক আছে? গান গাইতে থাকে। আর ওয়াজ মাহফিল শোনার পরে পরের দিন ফজরের নামাজ পড়ে না। এরকম কোটি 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 বার ওয়াজ মাহফিলের থেকে ফজরের জামাতের তাকবীরুলার দাম বেশি না কম? বেশি। এই জন্য আমি আপনাদেরকে মোটেও ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। এমনিতে আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় পরীক্ষা চলতেছে, আর সেই উপলক্ষে সেই সুবাদে আমার পরীক্ষার ডিউটি পড়েছে পাইকগাছায়, ওই সাতখালি মাদ্রাসায়। ওই সেইখান থেকে পরীক্ষা কমপ্লিট করে জোহরের সময় রওনা করছি, সেই তারপরে যে বাসায় এসে চেঞ্জ করে তারপরে আবার এদিকে আসছি। আবার চলে যেতে হবে ওখানে। আগামীকালও সকাল নয়টায় পরীক্ষা আছে, সাড়ে আটটার আগে পৌঁছাইতেই হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন। আমি একটা আয়াতে কারিমা এবং একটা হাদিসের অংশ বিশেষ আমি আপনাদের খেদমতে আরজ করেছি, তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে আপনাদের জন্য এবং আমার আম্মাজানরা যারা পর্দার অন্তরালে বসা আছে, আমার ধারণা মতে, অভিজ্ঞতা মতে এখানে আপনারা যে পরিমাণ তার থেকে মনে হয় কয়েক গুণ বেশি এর ভিতরে আছে মা বোনরা। কথা ঠিক আছে তো? আমাদের এলাকায় এমনটা হয়, আপনাদের এলাকায়ও তাহলে তো হয়। আম্মাজানরা ওয়াজ শোনার বেশি আগ্রহী, এই জন্য ওনাদের জন্য আমি দুই একটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাই দিছেন। এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। যেহেতু পরীক্ষার ডিউটি করতেছি তো আমি এখন, এই জন্য পরীক্ষার হল। এই দুনিয়াটা কি ভাই? সবাই কথা কয় না, দুনিয়াটা কি? পরীক্ষার হল। এই পরীক্ষার হল, এইটা যদি আমি বুঝতে পারি তাহলে আমার সম্পূর্ণ বয়ানটা, সম্পূর্ণ আলোচনাটা আমি বুঝতে পারবো, যদি আমি এইটা আপনাকে বুঝাইতে পারি। দুনিয়াটা হলো পরীক্ষার হল। আমরা যারা লেখাপড়া করেছি, পরীক্ষা দিয়েছি, পরীক্ষা সম্পর্কে যাদের আইডিয়া আছে, পরীক্ষার হলে প্রফেসররা ঘুরে দেখে, লুজ লাগলে দেয়, বা পরীক্ষার্থীর সুযোগ সুবিধা বা তার কোনো অসুবিধা এগুলো শোনে। এই পরীক্ষার্থী কোনো উত্তরপত্রে ভুল লিখতেছে, এইটা প্রফেসর দেখতেছে, দেখার পরেও ওই প্রফেসর কি কলমটা তার কাছ থেকে নিয়ে নিজে লিখে শুধরে দেয়? ঠিক আছে তো কথা? আবার এই তুমি ভুল লিখতেছো, যাও বেরো, এরকম করে। ওই ছেলেটা ভুল লিখতেছে, ভুল লিখতে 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 সে খাতা শেষ করে ফেলেছে, লুজ, আবার লুজ নিছে, আবার তাতেও ভুল লিখতেছে। প্রফেসরের কাছে যতবার লুজ চাওয়া হবে ওই ভুল উত্তর লেখার জন্য প্রফেসর দিবে কি দেবে না? এখন এই কথা বলবে না, এ তুমি বাদ দাও, তোমারও হচ্ছে না, এই কথা বলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা শেষ হওয়ার আগে তাকে কি পরীক্ষার হল থেকে বের করে দেয়? দেয় না। এই প্রফেসর তার হাতে তাহলে তো কোনো কিছু করণীয় নাই। কি এনার হাতে কিছু আছে? ভালো করে খেয়াল করবেন, এই প্রফেসর ওই সাড়ে তিন ঘন্টার মধ্যে কিছু বলবে না। কোন সময় বলবে? যখন সময়টা শেষ, যখন সময়টা শেষ হয়ে যাবে, সাড়ে তিন ঘন্টা পার হয়ে যাবে, আপনি খাতা জমা দিছেন, পরবর্তীতে ওই প্রফেসর আবার যখন লাল কলম নিয়ে ওই খাতা দেখতে বসবে, তখন প্রফেসরের হাতে অনেক কিছু আছে কি আছে না? জোরে কন। আপনার উন্নতি অবনতি, আপনার অফিসার হওয়া, ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, সমস্ত পথে বাদশাদার যোগ্যতা এই প্রফেসরের আছে কি আছে না? ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইছেন একটা পরীক্ষার্থী হিসাবে, পরীক্ষার হল। এই পরীক্ষার হলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা প্রশ্ন আমাদের সামনে রেখে দিয়েছেন। ধরে বলেন কয়টা? আওয়াজ করে বলতে হবে বাজান, কয়টা? আটটা প্রশ্ন আমাদের সামনে রেখে দিয়েছেন। ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর, এক কথায় পরীক্ষার হলের মতো সাড়ে তিন ঘন্টা সময়। এই ষাট, সত্তর, আশি, একশো বছরের মধ্যে আমার মনে যা চায় তাই আমি আমার হায়াতের খাতার মধ্যে লিখতে পারি। আমার হায়াতের খাতার মধ্যে আমি কুফুরি লিখতে পারি, আমার হায়াতের খাতার মধ্যে আমি কিন্তু কবিরা গুনাহ লিখতে পারি, আমার হায়াতের খাতার মধ্যে আমি বেপরদার গুনাহ লিখতে পারি, আমার হায়াতের খাতার মধ্যে আমি বেনামাজির গুনাহও লিখতে পারি। আমার যেটা মনে চায় আমি সেইটা করতে পারি, যেটা মনে চায় আমি সেইটা করতে পারি। আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, যতদিন পর্যন্ত তোমাকে হায়াত দেওয়া হয়েছে আমি কখনোই তোমাকে ধরবো না। ইদা জা আজালুহুম, যখন নির্দিষ্ট সময়টা এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ডের সময়ও তোমাকে দিব না। সঙ্গে সঙ্গে ওই প্রফেসরের মতো তোমার হাত থেকে হায়াতের খাতাটা ছিনিয়ে নেওয়া হবে। কথা বলেন ঠিক? ও মুসলমান, এই হায়াতের মধ্যে যেটা মনে চাই সেইটা আমরা লিখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন ষাট, সত্তর, আশি, একশো বছর পর্যন্ত লেখার অমূল স্বাধীন অমূল্য স্বাধীনতা দিয়ে দিয়েছেন। ও বাজান, এই স্বাধীনতাকে যথার্থভাবে যারা ব্যবহার করতে পেরেছে তারা হয়েছে যথার্থ মানুষ। আর এই স্বাধীনতাকে যারা ব্যবহার করতে পারে নাই, স্বাধীনতাকে অকাজে কুকাজে ব্যবহার করেছে, তারা হয়েছে দুনিয়ার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ অমানুষ। কথা কন, বিরক্তি লাগতেছে নাকি? তাহলে কথা বলবেন। এই স্বাধীনতাকে যারা কাজে ব্যবহার করেছে তারা হয়েছে শ্রেষ্ঠ মানুষ, আর যারা এই স্বাধীনতার অপব্যবহার করেছে, এই স্বাধীনতা পেয়ে নিজেকে স্বাধীনতার মানে হাওয়ায় ভাসিয়ে দিয়েছে, তারা হয়েছে দুনিয়ার মধ্যে সব থেকে নিকৃষ্ট অমানুষ। এই রকম কিছু অমানুষের দৃষ্টান্ত আমাদের চোখের সামনে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত অমানুষগুলাকে ইতিহাস করে রেখেছেন। ইতিহাস করে রেখে আমাদের জন্য মাঝে মাঝেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। মাঝে মাঝে দুনিয়ার মধ্যে সফর করো, মাঝে মাঝে দুনিয়ার মধ্যে ঘোরো, মাঝে মাঝে ঘুরে ঘুরে দেখো। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, ঘুরে ঘুরে দেখো যারা এই স্বাধীনতাকে অকামে ব্যবহার করেছে, আমি আল্লাহ পাক তাদেরকে কি পরিণতির সম্মুখীন করেছি একটু ঘুরে ঘুরে দেখো।